আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
Hey guys, B C W EAJOL, welcome to my channel. আমরা নেমে গেলাম ব্লু জোনে। আমাদের সাথে একটা কালো প্লেয়ার আছে। ভাই টিম আপ করার চেষ্টা করে দেখি টিম আপ করে নাকি। ভাই টিম আপ, টিম আপ ভাই, টিম আপ ভাই, টিম আপ করছে। এ ভাই আমার মারে কেন? ও ভাই, ভাই কি করলো এটা ভাই আমাকে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর ভাই খেলা তো অবশ্যই হবে। আমি ভাই লুট হালকা হালকা লুট করে চলে আসলাম ভাই আবার ব্লু জোনে। আমার দুই নম্বর প্লেয়ারটা বলছে উপরে নাকি আছে প্লেয়ারটা, না দেখা যাক ভাই মারতে পারি কিনা। এ এ এ ভাই মরে নাই, ভাই টু ও ভাই মরে গেছে। এবার ভাই রিমোট দেওয়া লাগবো ওকে। আমার সাথে টিম আপ করছিলাম, আমার সাথে টিম আপ করে নে ভাই, তাই জন্য ওকে লোল দেওয়া দরকার। ওকে রোল, আমার প্লেয়ারটা আছে, ও দিয়ে দিল ভাই। ভাই তোমরাই বলো প্লেয়ারটাকে লোল দেওয়া কি ঠিক হয়েছে নাকি? হালকা পাতলা যেহেতু ভাই টু শটারটা নিলাম, উপরে যাচ্ছি। ও ভাই আমার তিন নম্বর প্লেয়ার মরে গেছে, রিভাইভ দিতে বলতেছে। ভাই চার নম্বরে শেষ। ওরে ভাই সাফ, দুই নম্বরের কাছে নাকি ভাই টোকেন নাই, তাই আর কি আমি যাচ্ছি রিভাইভ দিতে। প্লেয়ারটা রিভাইভ দেওয়া লাগবো, নামাই দিবে আগে প্লেয়ারটা। ভাই দুই নম্বর প্লেয়ার বলতেছে ভাই উপর থেকে নাকি প্লেয়ারটা নামতাছে। দেখা যাক, উপরে যাওয়া লাগবো ভাই, প্লেয়ার নাকি নেমে যেতেছে, একটা প্লেয়ার আসতেছে এদিকে। হম উপর দিয়ে যাওয়া লাগবো আমার। এসে গেছে নাকি ভাই? আই হাই ভাই দুই নম্বরে শেষ। দেখা যাক ভাই মারতে পারি কিনা প্লেয়ারটাকে। ও ভাই নক, ইয়ে ভাই ওই প্লেয়ারটাই তো ভাই, ওরাই ইমোট দেওয়া লাগবে এবার। ও ইমোট খা বেটা, ইমোট খা। টিম আপ করছিলাম, টিম আপ করলি না। ও ভাই টিমমেট আয়া পড়ছে ভাই, এই গ্লু পরে না গা উপরে আইতে তো। ও ভাই ভাই এটা কি মারলো ভাই, ক্যারেক্টার লড়ে না। ও ভাই ইমোট দিতেছে দেখো ভাই।
लेकिन एक सेकंड।
ও ভাই থ্রোন ইমোট দিছে, আর কি ইমোট নাই ভাই ইমোট তো। ও ভাই ইউপি ইমোট দিতেছে ভাই, খালি রিভাইভটা দিও। ও ভাই সাপ কোবরে
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
রিভাইভ পাইলে অবশ্যই ফাটাফাটি হবে। ও ভাই ইমোট কারে কয়, দাও তো যত খুশি তত ইমোট। ও ভাই আবার ভালোবাসা দেয়
কয় কি?
আমার, খালি ভাই রিভাইভটা দাও, তারপরে বোঝাইতেছে ভাই ইমোট কারে কয়। ভাই রিভাইভটা নগদ এসে বললাম এই জায়গায় ভাই সাতজনের জায়গায় আছি তো, এই জায়গায় ডবল ভেক্টর নিয়ে নি দুইটা প্লেয়ার। প্লেয়ার এই ভাই প্লেয়ার আইতাছে মনে হয় একটা। আসো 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 আসো, এ খেলা হবে ভাই। ওই নক প্লেয়ার দেওয়া লাগবো ভাই। এ ভাই প্লেয়ার আবার গুলো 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 গুলো। আরে ভাই শালা, প্লেয়ার দিতে গেলে ভাই গুলো করতে চায় না সহজে, এই একটা সমস্যা।
এই প্লেয়ারটা ছিল ভাই ব্ল্যাক টি শার্ট পরা প্লেয়ারটার প্লেয়ার ছিল, এটা টিমমেট ছিল। দেখা যাক ভাই প্লেয়ারটা পাই কিনা, দেখা যাক ভাই ওই প্লেয়ারটা পাওয়া যায় কিনা। নিচে নেমে গেলাম, ও ভাই ফুল ড্যামেজ দিলাম, অল্প একটু লাগে বেঁচে গেল, গ্লোয়াল ফালাই দিস ভাই। এমন শেষ আমার, এমন লাগবে এমনই নেই, অল্প কিছু এমন পাওয়া গেছে। ওর উপরে ফাইট লেগে গেছে, যেই চান্সে মারতে পারি কিনা। আর আমার এই ভাই গুলির টিপ দিছি ভাই, গুলি বাড়িল না ভাই, এই চান্সে মারা লাগবে ভাই উপরে। এই ড্যামেজ। ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।